স্কুল কলেজে যারা intermediate first year second year পড়ে, তারাও কিন্তু এর শিকার হচ্ছে, বুলিংয়ের শিকার হচ্ছে। এটা প্রতিরোধ করার জন্য, একটি সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের আজকের এই প্রচেষ্টা। তার ফেসবুকও নাই, আইডি নাই, তার নামে ফেসবুক আইডি খুলে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। তোমাদের কি হিসাব আছে যে গত এক বছরে কতজন মেয়ে সাইবার ক্রাইমের বুলিং এর শিকার হয়ে তারা আত্মহত্যা করেছে? হিসাব আছে? অনেক ছাত্রী এই যে যারা আমাদের সামনে বসে আছে বা অনেকে আসতে পারে না, আসতে পারে নাই, বা স্কুল কলেজে যারা intermediate first year second year পড়ে, তারাও কিন্তু এর শিকার হচ্ছে, বুলিংয়ের শিকার হচ্ছে। এটা প্রতিরোধ করার জন্য, একটি সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের আজকের এই প্রচেষ্টা। এই সাইবার অপরাধে অনেক নিরীহ লোকজন শিকার হয়ে যায়। সে এই সাইবার সংক্রান্তে জানে না, তার ফেসবুকও নাই, আইডি নাই, তার নামে ফেসবুক আইডি খুলে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, বিকৃতি রুচির ছবি ছড়ানো হচ্ছে এবং তাকে ব্ল্যাকমেলিং করা হচ্ছে। এই ব্ল্যাকমেলিং থেকে তাকে আর্থিক ডিমান্ড করা হচ্ছে এবং তার কাছ থেকে টাকা সংগ্রহ করা হচ্ছে। এবং কিছু কিছু সংগঠন আছে যারা পাবলিকের যে অনলাইন গ্যাম্বলিং থেকে কোটি কোটি অর্থ উপার্জন করে বিদেশে পাস করে দিচ্ছে। যারা এর সাথে জড়িত তাদের নাম ঠিকানাগুলি আমাদের দিতে হবে। এই সাইবার স্পেসে যারা অপরাধ করবে আমরা কিন্তু কাউকে ছাড় দিই না। লাস্ট আমার বক্তব্যে আমি কনক্লুশনে চলে আসছি। কনক্লুশনে বলবো যে together let us harness the power of education, collaboration, innovation and ethical conduct. Ethical conduct. I am pressing ethical conduct to safeguard digital future. এই ডিজিটালের মাধ্যমে আমাদের ডেভেলপ হচ্ছে। ফ্রিল্যান্সিং করে আমাদের বহু ইয়াং ছেলেপেলে তাদের লাইফস্টাইল চেঞ্জ করেছে, ডেভেলপ হয়েছে। এটা কে করে দিয়েছে? ডিজিটাল। এখন এই ডিজিটালকে যদি আমরা কলুষিত করি তাহলে কিন্তু আমাদের সেই ফ্রিল্যান্সিংয়ের থ্রুতে যে দেশ ডেভেলপ হচ্ছে, ইনকাম হচ্ছে, এগুলো বন্ধ হয়ে যাবে। And also ensure the next generation, safeguard next generation. এটা কিন্তু আমরা committed, will do that.
As we gather here, let's embark on a journey of insightful dialogue, thought-provoking perspectives, and invaluable learning on students' engagement to social communication. All these developments made life of people easier and comfortable.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চমৎকার একটি সেমিনার Students engagement to combat cyber crime. এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সিআইডি ডিআইজি জনাব হাবিবুর রহমান, মডারেটর উপস্থিত আছেন প্রফেসর খান, আর যাদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান সুপ্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, স্টুডেন্টবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই সিআইডি সম্পর্কে জানো না। আমরা কিন্তু আইন শৃঙ্খলা দেখি না, but part of law and order investigation. যেসব ইনভেস্টিগেশনগুলি আদার অর্গানাইজেশন পারে না বা তাদের সমস্যা হচ্ছে, সেগুলি রেফারেন্স ইনস্টিটিউশন হিসাবে সিআইডিতে রেফারেন্স করা হয় এবং সিআইডি সেই ইনভেস্টিগেশনগুলি করে। আর ফরেন্সিক বলো, আজকে তোমরা শিডিউলে দেখেছো, you have to visit a forensic lab, IT forensic lab, but আমার এখানে 14টি ল্যাব আছে। আমরা সকল ধরনের টেস্ট এখানে করি। কি কি করি? ফুটপ্রিন্ট বলো, ফিঙ্গারপ্রিন্ট বলো, ডিএনএ টেস্ট বলো, এই যে সাইবার ওয়ার্ল্ডের যেসব কন্টেন্টগুলি দেওয়া হয়, এই কন্টেন্টগুলি কি ফেক, এডিট করা, original, everything is tested by here. এবং such kind of lab I think বাংলাদেশে ইউনিক, ডিএনএ ল্যাব বাংলাদেশে unique in CID, lies in CID. আর ট্রেনিংয়ের কথা বলো, ট্রেনিং অ্যান্ড রিসার্চ, এই যে আজকে যে আমরা একটা সাইবার ক্রাইম নিয়ে সেমিনার করছি, it's a part of the research. Cyber ক্রাইমে যারা অপরাধ করছে, এইটা প্রোটেক্ট করার জন্য, এটাকে প্রতিহত করার জন্য you will be the frontline soldier.
এইটা হচ্ছে মেনলি আমরা কি করি, আমরা ইন্টারনেট ইউজটা করি আসলে ইনফরমেশনের জন্য আমরা ইউজ করি। সেই সাথে আমরা বিভিন্ন ধরনের যে আমাদের রিক্রিয়েশনাল পারপাসে, তারপরে it's a platform, learning platform also. আমরা কিন্তু এখন ঘরে বসে ডিস্টেন্স লার্নিং এর মাধ্যমে বিভিন্ন কোর্সগুলো করতে পারছি। ইভেন স্টুডেন্টরা দেখা যাচ্ছে কোচিং সেন্টারে যাচ্ছে না, তারা বিভিন্ন কন্টেন্টগুলো ডাউনলোড করে তারা কিন্তু পড়াশোনা করতেছে। এমনকি দেখা যাচ্ছে তারা টিচাররা যা পড়াচ্ছে তার চেয়ে সেই কন্টেন্টগুলো আরো ভালো থাকে এবং সেটা থেকে তারা ইজিলি গ্র্যাব করতে পারে, কারণ এক একজন এক একভাবে পড়ানোর স্টাইল ডিফারেন্ট। কিন্তু অনলাইনে যাদের এই কন্টেন্টগুলো খুব ভালো থাকে তারা কিন্তু দেখা যাচ্ছে যে ইজিলি কিন্তু গ্র্যাব করতে পারছে। বাংলাদেশে দেখা যাচ্ছে যে আমরা প্রায় 7 কোটি 73 লক্ষ লোক আমাদের ইন্টারনেট ইউজার টোটাল, মানে এমন টোটাল পার্সেন্টেজ হচ্ছে টোটাল পপুলেশন অফ the 4.5% মানে পিপল আমাদের দেশে তারা ইন্টারনেট ইউজ করে। এমনকি তার ভিতরে দেখা যাচ্ছে 30.4% সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আমরা একটা দেখতে পাচ্ছি যে আমরা বলি যে আমাদের দেশের লোক সংখ্যা হচ্ছে 18 কোটি, 18 কোটির চেয়ে কিন্তু আমাদের সিম ইউজার, যে মোবাইল ফোন ইউজারের সংখ্যা কিন্তু বেশি।